নমস্কার, আমি রিঙ্কু প্যারিস থেকে বলছি। যে যেখান থেকে দেখছো আমাকে অবশ্যই অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিও। আজ হলো শুভ নবমী। নবমীর দিন চলে গেছি আমি, আমার মেয়ে, ছেলে সবাইকে নিয়ে রেডি করিয়ে গুছিয়ে চলে গেছি সকাল সকাল দিন থাকতে থাকতে ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো দেখতে এসে আমরা কিন্তু চলেও এসেছি এক পুজো মণ্ডপে। সেখানে এসে ব্রিয়ানা ঋত্বিক পেয়ে গেছে ঢাক। ওরা ছোটোবেলা থেকে দু তিনবার হয়তো ঢাক দেখেছে, পুজোর সময় দেখেছে। ঢাক কাসর দেখে তারা কিন্তু বাজানোর জন্য একবারে ওতপ্রোতভাবে নেমে পড়েছে, দুমদারাক্কা বাজাচ্ছে বলতে পারো। আর এই দেখো ওদেরকে আবার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, মা দুর্গার সাথে একটু ফটোশ্যুট করলাম। আর এই দেখো আমারও মনটা চাইছে যে আমিও একটু বাজাই, কিন্তু ব্রিয়ানাকে বলছি, আর ওদের গলা গেছে শুকিয়ে, ব্রিয়ানাকে বললাম জুস খেয়ে নাও। আর এই দেখো খুব সুন্দর মা দুর্গাকে নমস্কার করে নিলাম। আর আমিও কিন্তু বাজিয়েছি ঢাকটা। আর এই যে সবাই মিলে নমস্কার করে দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু ধুনো ধরিয়েছিল, ধুনুচি সন্ধ্যা আর আগ দিয়ে মানে বিকেলবেলা, বিকেলের পুজো মানে দুপুরের পুজো করে এরা হলো গিয়ে ধুনুচি ধরিয়েছিল, তাই এরকম পুরো ধোয়া ধোয়া হয়ে গেছিলো। এবার দেখতে দেখতে আমরা আর একটা ঠাকুরের স্থানে পৌঁছে গেলাম, আর এক পুজো মণ্ডপে। এটা তামিলদের একটা পুজো মণ্ডপ, পুরো ঠাকুর, এটা একটা রিয়াল মন্দির, মানে এটা কোনো হল ভাড়া নয়, এটা এখানে সবসময় এই ঠাকুরটা স্থাপিত আছে। এই ঠাকুরের পুজো সবসময় তামিলরা দিতে আসে। তো এখানে মা দুর্গারও পুজো হচ্ছে, মা সরস্বতী, সবার আর কি বাহন নিয়ে সবার পুজো হচ্ছে। আর একটা কিন্তু এই সা বড় পিতলের মা দুর্গা আছে, তোমরা দেখতেই পারবে। এই দেখো সব ঠাকুর, সব দেবদেবতারা এখানে আছে, সাই বাবা আছে, সব রকমের দেবদেবতা আছে। এই দেখো সাই বাবা দেখতেই তো পেলে, সব রকমের। আর এই দেখো চলে এসেছি আর একটা পুজো মণ্ডপে, ওর পাশেই হচ্ছিল এক মিনিটের আর কি, এক মিনিটও না আর কি, দু চার পায়ের ডিস্টেন্সে। তো সেই পুজো মণ্ডপে এসে পড়েছি। এখানে এসে দেখো বিয়না, আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছি। এই দুর্গাটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, মা তো সব রূপেই সুন্দর। প্রত্যেকটা প্যান্ডেলে মায়ের মুখ যেন জল জল করে উঠছে, আর এত সুন্দর লাগছে। আমি আমার ছেলে মেয়েকে নিয়ে একাই কিন্তু বেরিয়ে পড়েছি, কারণ আমার বরমশাই অনেক দেরিতে ডিউটি থেকে আসছে, আমার দেখতে অসুবিধা হচ্ছে। তাই আমি আমার ছেলে মেয়েকে নিয়ে, ওরা কেন পিছিয়ে থাকবে, ওদের ওদেরও দেখানোর সুযোগ করে দেওয়া আমাদের একদম উচিত। কারণ ওর পাপার জন্য আমরা দেখতে পারি না সব ঠাকুরগুলো ঠিক মতো। এবছরই হয়েছে, কারণ আমার বরমশাইয়ের একটু ডিউটিতে তার বস নেই, তার জন্যই এই ব্যাপারটা হয়েছে। আর প্রত্যেক বছর আমার বর কিন্তু নিয়ে নিয়ে চলে যায়। আর এই দেখো বসে পড়েছি আমরা ভোগ খেতে। এখন পুরো বিকেল, দেখতেই পাচ্ছ দিনের আলো। তো আমরা বিকেলবেলা বসে বসে ভোগ খাচ্ছি। প্রিয়ানা ঋত্বিকের হেঁটে একটু খিদে পেয়ে গেছে, তো এখানে ভোগে দিয়েছিল সয়াবিনের নিরামিষ তরকারি আর ছোলার ডাল। তো ঋত্বিকের ছোলার ডালটাই ভালো লেগেছে, সয়াবিন ভালো লাগেনি। তো ঋত্বিক ছোলার ডালটা দিয়েই বেশ টেস্ট করে খাচ্ছে, কিন্তু ঋত্বিকের মিষ্টি পছন্দ নয়, একটু ঝাল ঝাল হলে ভালো হতো। সে ব্রিয়ানার পাতে থেকে একটা লঙ্কা নিয়ে নিয়েছে খাবে বলে, মিষ্টি মিষ্টি বলে।
ও ঝাল খাবে। আর এই দেখো আর একটা বলতে না বলতে আর এক পুজো মণ্ডপে চলে এসেছি, আর ওরা কিন্তু কিনে নিয়েছে। এই পুজো মণ্ডপের সামনে বিক্রি হচ্ছিলো এই বেলুনগুলো, সেখান থেকে ওদের বায়না বেলুন কিনবে, লাইটিং বেলুন, কারণ আগের দিন সবাই বেলুন চালিয়েছে, বেলুন ই করেছে। ব্রিয়ানা ঋত্বিক কিন্তু লাইটিংগুলো ধরাতে পারেনি, ওদের খুব দুঃখ হয়েছিল, তাই এবার আমিও ওদেরকে কিনে দিয়ে দিলাম। আর এই দেখো প্রত্যেকটা পুজোতে তো আমার ঢং না করলে হবে না, তা আমার একটু ঢং তোমরাও একটু দেখো। আর একটা চলে আসলাম আর এক পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপটা কিন্তু ঠাকুরটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, অতুলনীয় ঠাকুরের মায়ের রূপটা, আর লাইটিংটা বেশ সুন্দর করেছে, মানে হোয়াইট হোয়াইট কালারের একটু ব্রোঞ্জ ব্রোঞ্জ টাইপের আর কি ঠাকুরের আর কি কালারটা হয়েছে। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক এসে কিন্তু কার্পেটের উপর বসে পড়েছে, সুন্দর কার্পেট বিছিয়ে দিয়েছিল। আর এখানে সবাই ফটোশ্যুট বসে বসে ভিডিও ক্লিপ সবাই নিচ্ছিল, কিন্তু এই জায়গাটাতে বসে এই জায়গাটা খুব সুন্দর করেছে যাতে সবাই কারো কিন্তু অসুবিধা না হোক। আর এই দেখো এখান থেকে আমরা নম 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 করে মা দুর্গার নম করে এবার টুকটুক করে বেরিয়ে যাব। কিন্তু বেরোনোর সময় এক দিদি ভাই আমাকে প্রসাদ না খাইয়ে ছাড়বে না। তারপর আমরা বসে পড়েছি ওখানে, আমি কিন্তু প্রসাদ খেতে প্রসাদ খেতে গিয়ে এবার দেখছি সন্ধ্যা আরতি হচ্ছে, তারপরে সুন্দর, তারপরে এটা কি মিস করা যায় মায়ের সন্ধ্যা আরতি। তো এটা সন্ধ্যা আরতিটা দেখিয়ে মানে ব্রিয়ানা ঋত্বিককেও দেখালাম, দেখিয়ে ওদের তাপটা নিয়ে তারপর আমরা কিছুক্ষণ বসে এখানে যখন অনুষ্ঠান শুরু হবে তারপরে কিন্তু আমরা এখান থেকে বেরিয়েছি। এখানে গান করতে এসেছিলো অনেক লোকই আমাদের চেনা জানা, তারা গান করতে, তারপরেই আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাব। আর এই দেখো আরতি করলো, আরতির একটুখানি তাপ ওদের মাথায় নিল, আর ঋত্বিক ব্রিয়ানা আমরা ওরা দুই ভাই বোনই কিন্তু আমার মাথাতেও দিল। তো এই যে সুন্দর তাপে দিল দিল আমি আবার আমার ছেলে মেয়ের মাথায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ দিয়ে আর এই যে ঋত্বিক কিন্তু আবার নিচ্ছে তার মায়ের মাথায় দেওয়ার জন্য, দেখেছো বন্ধুরা, আবার দিদির মাথায় দিয়ে দিল। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে আমরা তো আরতিটা নিয়ে নিলাম মাথায় আরতির তাপ। এবার আমরা টুকটুক করে বেরিয়ে যাব। দেখো এবার আমরা এবার টুকটুক করে বেরিয়ে যাব। তার মধ্যেই আবার আমাদেরকে খেতেও দিয়ে দিয়েছে, বললাম না খেতে দিয়ে দিয়েছিল। এই দেখো খাবারও নিয়ে নিয়েছি, ছিল এখানে পোলাও আর কি কী বলে ওটাকে, ফ্রাইড রাইস আর পনির ছিল, পনিরের তরকারিটা ঝাল ঝাল হয়েছিল। আর এই দেখো বলতে না বলতে আর এক পুজো মণ্ডপে আমরা কিন্তু চলে এসেছি। সেখানে এখানে এসে কি সুন্দর দেখো পুজো মণ্ডপে, এখানেই ব্রিয়ানার পাপা জয়েন করবে ডিউটি থেকে, ডিরেক্ট এখানে চলে আসবে। তো আমরা এখানে একটু বসলাম, এখানে নানা রকমের গান, অনুষ্ঠান, নৃত্য সব রকম হয়েছে। আর এই দেখো আমি আর ব্রিয়া ঋত্বিক একটুখানি ভিডিও নিয়ে নিলাম।
মা দুর্গাটা এখানেও সুন্দর হয়েছে। এই মা তো সব জায়গায় সুন্দর বিরাজমান, সব জায়গায় সুন্দর তার চেহারা। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক কিন্তু তার চেনা পরিচিত বুনু ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। তো এই যে আমরা কোথাও অনুষ্ঠানে গেলে, আর এখানে দেখেছো মেয়েরা কি সুন্দর করে ডান্স করছে মা দুর্গার গানে, দুর্গতি নাশিনী সেই গানটাতে ডান্স করছে। আর এই যে ব্রিয়ানার পাপা কিন্তু বলতে বলতে চলেও এসেছে, এসে তা সে তারাও একটু দেখছে ডান্সটা, সুন্দর ডান্স হলো। আর গীতার পাঠ হয়েছিল, খুব সুন্দর। আর মহাভারতের গানটা হয়েছিল, খুব সুন্দর হয়েছিল এই জায়গাতে। মহাভারত একটা গান আছে না, সেই গানটাতে আর কি এখানে মেয়েরা সব ডান্স করেছিল আর কি, নাচ করেছিল, অনুষ্ঠানটা ফুটিয়ে তুলেছিল। আর এই দেখো ব্রিয়ানার একটা আঙ্কেলের সাথে দেখা হয়ে গেল। আর এটা আমাদের একটা মামি হয়, এই যে এই দাদারই আর কি মামি, তো আমরাও মামি বলি। আর এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। চলে এসেছি কিন্তু আমরা আর এক পুজো মণ্ডপে, ওখান থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে চলে এসেছি আর এক পুজো মণ্ডপে। এবার ওখান থেকে চলে এসে আমরা আর এক পুজো মণ্ডপে এসে দেখো এখানে এসে আবার একটু ভিডিও ক্লিপ, একটু গান গান হচ্ছে সব জায়গাতেই। এই যে এটা হলো কি সাত নম্বর, কিন্তু আমরা পুজো মণ্ডপে চলে এসেছি। তো সাত নম্বরে এসে দেখো কত সুন্দর এই জায়গাটাতে ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে, ভীষণ সুন্দর। মায়ের দুর্গার মণ্ডপটা দেখো কি ভালো লাগছে বলার মতন। আর এখানে কিন্তু এসে আমার বর একটু ভোগের প্রসাদ খেয়ে নিল, খিচুড়ি ছিল এখানে, আর খিচুড়ি খেয়ে নিয়েছে, ভীষণ সুন্দর। আমি যতক্ষণে ভিডিও ক্লিপ নিচ্ছি, দাদা আমাদের সাথে দাদাটা ছিল, দাদা একটু ভিডিও ক্লিপ নিয়ে দিল। আর এই দেখো ব্রিয়ানার পাপাকে একটু দূরে করে সুন্দর করে ভিডিও ক্লিপটা নিয়ে নিয়েছে দাদা, ভীষণ ভালো হয়েছে ভিডিও ক্লিপ নেওয়াটা, thank you দাদাকেও। আর এই যে দাদাকেও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আমরা। আর এই যে এই দাদাটাই সব তুলে দিচ্ছিল আমাদেরকে মানে কি এই মণ্ডপটাতে। তো এই যে সাত নম্বর ঠাকুর দেখে কিন্তু মা দুর্গা দর্শন করে এবার এখান থেকে আমরা টুকটুক কুটি কুটি পায়ে চলে যাব আর একটা ঠাকুরের দেখার উদ্দেশ্যে, আট নম্বর ঠাকুর দেখার উদ্দেশ্যে। এই দেখো গুটি গুটি পায়ে কিন্তু এবার বেরিয়ে যাবো। জ্যাকেটটা নিয়ে নিলাম, সব জায়গায় গিয়ে জ্যাকেট খুলতে হয় আমাদের এখানে, একটাই প্রবলেম ঠান্ডা, বাইরে বেরোলেই। ভেতরে কিন্তু গরম, অনেক লোক একসাথে, তাই ভেতরটাতে গরম। আর এই দেখো ঋত্বিক কিন্তু বসে পড়েছে, উঠবে আর না, সে সে উঠছে আর না। আর যেই বলেছি ঋত্বিক তোমার মাম্মার ব্যাগ, মাম্মার ব্যাগ সে কিন্তু ছাড়বে না। তো খুব সুন্দর সারাদিন ভালোভাবে টুকটুক করে খুব সুন্দরভাবে কাটালাম। আর এই দেখো ছেলে মেয়ের খুশিতে তো আমাদেরই খুশি, ওদেরকে সবগুলো ঠাকুর দেখাতে পেরেছি। মনে করেছিলাম যে এবছর আমি মনে হয় পারবো না, কিন্তু পারলাম। প্রত্যেক বছর এবার ওর পাপার আশা করবো না, আমি নিয়ে সব জায়গায় নিয়ে চলে যাব, কারণ ও আস আসতে আসতে অনেকটা লেট হয়ে যায় আর ওর কষ্টও হয়ে যায়। আর এই দেখো বলতে না বলতে আর একটা মণ্ডপে চলে এসেছি। আর ব্রিয়ানা এখানে পেয়ে গেছে ওর মতো বয়সী অনেক দিদিদের, বোন বোনদের সবাইকে পেয়ে গেছে। তো সবার নামগুলোই বলছে।
একটু সবার নামগুলো বলছে, কিন্তু নামগুলো দেওয়া যাবে না, অনেক গানের ই হচ্ছে, তো অসুবিধা হবে। তো যাই হোক, সবার নাম তো বাচ্চারা বলছে, কেউ আঁকা আঁকি করছে, খুব সুন্দর। আর এই যে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর বাচ্চাগুলো সব একসাথে আঁকছে। আর এখানে ব্রিয়ানার কিন্তু মনটা বসে গেছে, সে আর এখান থেকে বাড়ি আসার নামই করছে না, কারণ হয়ে গেছে অনেকটা রাত, তখন প্রায় বেজে গেছে এগারোটা। এখন সে আর আসবে না বাড়ি, ওখানে ওখান থেকে আর আসবে না। তারপর এই যে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমাদের এই পুজো মণ্ডপে এসে পড়েছি। এটা আমাদের বাড়ির পেছনে যে পুজো মণ্ডপটা দুদিন ছিলাম সেখানে এসে পড়েছি। আর ঋত্বিক এখানে বসেছিল বলে ওই দাদাভাইটা ঋত্বিককে একটু কোলে নিয়ে আদর করলো। আর এই দেখো ঋত্বিকের পাপাও একটু নিয়ে নাচু নাচু করছে। লাস্টে গান করছিল একজন মহিলা, সে তার গানের তালে তালে সবাই নাচছে, ভীষণ সুন্দর হয়েছে। আর নাচের সাথে সাথে সবাই কিন্তু সুন্দর করে নাচছে। আর ঋত্বিক ব্রিয়ানা কিন্তু বসে পড়েছে, তাদেরকে হয়ে গেছে একটু পাটা ব্যথা। তারা কিন্তু অনেক হেঁটেছে, সারাদিন হেঁটে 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 ঠাকুর দেখেছে, টামে উঠেছে আবার হেঁটেছে, টামে উঠেছে হেঁটেছে, এইরকম টাইপ বুঝলি বন্ধুরা। তো এই যে মায়ের নবমীর লাস্ট দর্শন, তো আমি তোমাদেরকে সবাইকে দেখিয়ে নিলাম। আর এখানে হচ্ছে গান, গান গাইছে এক একজন গায়িকা, সে গান গাইছে, তো তার তালে তালে পুরো পুরো লোকজন পুরো সবাই নাচছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর লাস্টে কিন্তু ব্রিয়ানা ঋত্বিকের পাপার আবার খিদে পেয়ে গেছে, এই যে রাত বারোটায় তারা আবার খাচ্ছে, একটুখানি খেয়ে নিচ্ছে। ব্রিয়ানার তো সেই বিকেলবেলা খেয়েছে ওই পুজো মণ্ডপে, বিকেল চার সাড়ে তিনটে চারটের দিকে আর কি। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করো আমাদেরকে কেমন লাগলো ভিডিওটা। আর এই দেখো ঋত্বিক কিন্তু দুষ্টু করছে, দেখেছো চেয়ার নিয়ে। ওকে বন্ধুরা, টাটা, শুভ নবমী।